সকাল সকাল বেরিয়ে পড়লাম দিদিবাড়ি যাওয়ার উদ্দেশ্যে। সাথে মা ছিল, মা যাচ্ছিল মামা বাড়ি। আজকের শিবরাত্রি ছিল বলে আজকের বড় মার এখানে তেমন একটা ভিড় ছিল না। এই যে বড় মার এখানে চলে আসলাম, এখানে এসে একটুখানি নমস্কার করে নিলাম। তারপর দেখলাম কতটা লাইন পড়েছে। আমি তো ভেবেছিলাম অন্য দিনের মতো আজকেরও অনেকটা লাইন পড়বে। আজকের ভিড় ছিল না বলে দোকানও কম বসেছিল, এই হাতে গোনা দুই একটা মালার দোকান। কিন্তু আজকের ভিড় ছিল লঞ্চঘাটে, অনেক লোক ছিল। এরপর উঠে পড়লাম লঞ্চে। আজকের লঞ্চেও অনেক ভিড় ছিল। লঞ্চ ছাড়ার পর দেখলাম লঞ্চঘাটে অনেক বেশি ভিড়, সামনের থেকে সেটা বেশি বোঝা যাচ্ছিল। এরপর আস্তে আস্তে এগিয়ে চললাম। লঞ্চের থেকে আশেপাশে আরও কয়েকটা ঘাট দেখা যাচ্ছিল, সেখানেও কম বেশি ভালোই ভিড় ছিল। দেখেও বেশ ভালো লাগছিল, অন্য দিনের তুলনায় ঘাটগুলো আজকে ভর্তি ভর্তি ছিল। লঞ্চ আস্তে আস্তে এগিয়ে চলছে, একটু বাদেই পৌঁছে যাব মাঝগঙ্গায়। যেতে যেতে দেখলাম বড় মার যখন পুজো হয়, মানে কালী পুজোর সময় ওই ঘাটটা খুলে দেয়, ওই ঘাটটাকেও দেখা যাচ্ছিল। এরই মধ্যে পৌঁছে গেলাম মাঝগঙ্গায়, আর কিছুক্ষণের মধ্যেই চলে যাব ওপারে। আজকের এত ভিড় থাকার কারণে একটা বসার জায়গাও পাইনি, তাই দাঁড়িয়ে দাঁড়িয়েই চলে যেতে হচ্ছে ওপারে। গঙ্গার মাঝখানে এসে ওয়েদারটা বেশ ভালো লাগছে, বেশ হালকা হালকা ঠান্ডা হাওয়া দিচ্ছে। এসেই গেছি প্রায়, এক্ষুনি নেমে পড়বো আমরা, এখনই নেমে পড়বো। এই যে সবাই নামতে শুরু করেছে, আমিও নেমে পড়লাম। এবার একটুখানি হেঁটে এগিয়ে গিয়েই একটা অটো ধরবো। অটো ধরলেই কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব দিদিবাড়ি। আজকের অটো স্ট্যান্ডে এসে দেখি অনেকটা লাইন পড়েছে, তাই একটু অটো ধরতে দেরিই হলো। যেতে যেতে রাস্তার মধ্যে অনেক ঘাটে দেখলাম অনেকটা ভিড়। এই যে পৌঁছে গেলাম ময়ূরপঙ্খী ঘাটে। আর কিছুক্ষণ বাদেই চলে আসবে ইমামবাড়া, তোমাদের ওখান থেকেই নিয়ে যাব। এই যে দেখতে দেখতে পৌঁছে গেলাম ইমামবাড়ায়। এখানটায় কাজ চলছে, অনেকটা দিনের পুরনো, তার জন্যে মেরামত করা হচ্ছে। এরপরই পৌঁছে যাব ব্যান্ডেল চার্চ। দেখতে দেখতে এখানেও চলে আসলাম। এই যে এই ঘড়িটা দেখলে খুব ভালো লাগে, আমি দিদিবাড়িতে যাওয়া আসার সময় এই ঘড়িটা দেখবই।
আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব দিদিবাড়ি। ব্যান্ডেল চার্চ থেকে দিদিবাড়ি যেতে খুব একটা বেশি সময় লাগে না। এই যে চলে এসেছি। এবার নেমে গেলাম অটো থেকে। অটো থেকে নেমেই দেখতে পেলাম একটা সাইডে একটা মন্দির রয়েছে, এখানটায় পুজো হচ্ছে, সবাই পুজো দিতে এসছে। দেখতে দেখতে দেখলাম একটা ফুচকার গাড়ি, দেখেই ফুচকা খেতে শুরু করে দিলাম। প্রথমে একটু জল ফুচকা খেয়ে নিলাম, তারপর চাটনি ফুচকা খেলাম। চাটনি ফুচকা খেয়েই চলে আসলাম দিদিবাড়ি।